সত্যদ্রষ্টা, প্রণাম মহারাজ, আমি বাংলাদেশ থেকে। আমি আপনাকে দীর্ঘদিন যাবৎ শুনছি, জীবনের ব্যাপারে এখন অনেক clarity এসেছে, ঠিক ভুল বুঝতে পারি, কিন্তু আমি সে মাপকাঠি অনুযায়ী তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারি না। সিদ্ধান্ত নিতে প্রচুর ভয় লাগে, সঠিকটা জানার পরও সংশয় দোটানা এসে ঘিরে ধরে। এর জন্য জীবন চলার পথে অনেক ক্ষতির মুখে পড়ছি প্রতিনিয়ত। হ্যাঁ দেখুন, চিন্তা করার কোনো কারণ নেই যে এই উত্থান পতন জীবনের অংশ। দেখুন, আমরা তো এগাচ্ছি, যদি আমাদের জীবন এমন চলে যে জীবনে clarity আসছে, এটা বিরাট বড় আশীর্বাদ জীবনের। হতে পারে আমি ভুল, অন্য কেউ ঠিক। আপনি দেখুন আপনার জীবনের পথ কোনো অংশে সূক্ষ্ম রূপে, স্থূল রূপে স্মুথ হচ্ছে কিনা। যদি দেখেন আপনার জীবন বাঁচা সহজ হচ্ছে, শ্বাস প্রশ্বাস ভারী হচ্ছে না, যেটুকুনি ওইটুকু স্পষ্টতা আপনার মধ্যে এসছে, যেমন বলছেন ঠিক ভুল আমি বুঝতে পারছি, এটাও বুঝুন ঠিক ভুলের কোনো মাপদণ্ড নেই, কোনো ডেফিনেশন নেই, রিজিড কোনো স্ট্রাকচার নেই। এই অ্যাপারেন্ট জগতে সবসময় সবকিছু বদলাতে থাকে। তো ঠিক আজকের কালকে ভুল হবে, কালকের ভুল আজকে ঠিক হয়ে যাবে, এটাও বুঝুন। সেই জন্য এই যে বলছেন যে সিদ্ধান্ত নিতে পারি না, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকের দেখুন একটা বডি মাইন্ডের একটা স্ট্রাকচার থাকে, একটা ধাঁচ থাকে, যেটা প্রকৃতি কর্তৃক নির্ধারিত ধাঁচ। সবে তো শুরু করেছেন, আমি জানি না আপনি কতদিন শুনছেন বা বুঝছেন, ধরে নিচ্ছি এক বছর, আমি বলছি তো দু বছর, এর বেশি তো শোনা সম্ভব নয়। তো ধরে নিচ্ছি এক বছর বা দু বছর, এটা কোনো সময় নয়। যদি পুরো বছর ঘুরে গিয়ে, পাঁচ বছর ঘুরে গিয়ে জীবনে কোনো একটি জিনিস স্পষ্ট হয়, সেটাকেও অনেক বড় পাওনা জানো, অনেক বড় পাওনা। আমরা এটা বুঝতে চাই না। আমাদের ওই যে কামনা, কামনা তো কোনো শেষ হয় না, এরপরে এরপরে আমাদের একটা করে কনসেপ্ট বা ধারণা থাকে, এরম তো হয়ে যাওয়া উচিত। মাথায় রাখুন, আপনারা প্রত্যেকেই ইউনিক, আপনারা কেউ কারোর মতো নন, হওয়ার দরকারও নেই, হতে পারবেনও না। আমরা নিজেদের অন্যের মাপদণ্ডে দেখি, রামকৃষ্ণদেব এমন করতেন, আমি বলছি না তাদের জীবন থেকে শিখবো না, ভগবান বুদ্ধ এটা করতেন, আমি তাই হাজারটা উদাহরণ দিই। উদাহরণের থেকে সার তুলে নিতে হবে। কেউ আপনাকে এক বস্তা চাল দিল, আপনি চালের থেকে কি তুলে নেবেন? আপনার ক্ষুধা নিবারণ ক্যাপাসিটি। আপনি চালের বস্তার রং তুলবেন না। ওনার জীবনে তো উনি অমন করেছিলেন, ওনার কিছু স্ট্রাকচার আছে, আপনার কিছু স্ট্রাকচার আছে। ওনার স্ট্রাকচার থেকে বুঝুন উনি বেস্ট কিভাবে জীবন বেঁচেছেন। মহাপুরুষদের কথা বলছি।
আমরা তুলনায় চলে যাই, এটা আমরা করব না। তো এই সিদ্ধান্ত নিতে প্রচুর সময় লাগে, হ্যাঁ অবশ্যই এতে ভুলও হবে। অনেক সময় মনে হবে ওই সময় আগেরটা করতে পারতাম, পরেরটা করতে পারতাম, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি এই যে ভাবগুলো, আগে এটা করলে ভালো হতো, পরে ওটা করলে ভালো হতো, আমার তখন লেট হতো, যত ম্যাচিওর হবেন, আমি খুব গ্যারান্টি দিচ্ছি, ততই আপনি বুঝতে পারবেন তখন যা ঘটার ছিল তাই ঘটেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক ঘটেছে। আপনার লেট হওয়াও যদি অনেস্ট হই, যদি আমরা সত্যি সত্যি ধ্যানী হই, এই যে দেরিতে সিদ্ধান্ত নেওয়ার যে ভালো বা মন্দ ফলাফল, তাও আমাকে এনরিচ করবে। ধ্যানী হতে হবে। বুঝতে পেরেছেন, clarity এসেছে, দ্বন্দ্ব যদি জীবন থেকে যায়, যদি বিদ্বেষে না বাঁচেন, ঠিক ভুলের শক্ত ডেফিনেশনে না বাঁচেন, অনেক এগিয়েছেন। একে পাকান, একে পাকান, ওই প্রজ্ঞা সমন্বিত যে মন, সে সিদ্ধান্ত নেবে। আজ কি হতে পারে এই ইউনিভার্সাল প্রোটোকলে আপনার দেরি করে সিদ্ধান্ত নেওয়াই আপনার গঠনের, আপনার এগিয়ে যাবার যাত্রার সহায়ক। সহজভাবে আমি আমার অভিজ্ঞতাতে কি বলছি, আপনার ভুলও আপনি আশীর্বাদ দেখতে পাবেন ভবিষ্যতে। যদি আপনি ভুল করেছেন, আপনি কাউকে কষ্ট দিয়েছেন, আপনি ভবিষ্যতে বুঝতে পারবেন এটা ভবিষ্যতে মানে যদি এই যাত্রায় আমরা অনবরত চলতে থাকি, কোনো ভবিষ্যৎ নেই। যদি clarity এক্ষুনি হয়, পূর্ণ clarity এক্ষুনি বুঝতে পারবেন, এভরিথিং ওয়াজ অ্যাপ্রোপ্রিয়েট, সব ঠিক ঠিক ছিল। আমি জাস্ট বোঝানোর জন্য বলছি ভবিষ্যৎ সব ঠিক ঠিক আছে। আপনার এখন সিদ্ধান্ত নিতে এই সংশয় আসা, বলছেন কি দোটানা এসে ঘিরে ধরে, নিবারণ করুন। সহজ হিসাব নিয়ে বসুন, একটু হিসাব করুন। আমি যাই যেমন তাকে তেমন বলি, আপনার বিষয়ে আমার বিশেষ কিছু জানা নেই, ইভেন আপনি পুরুষ কি স্ত্রী তাও আমি জানি না, ঠিক আছে, জীব তো। তো এই যে জীবন চলার পথে ক্ষতির মুখে পড়ছে, দেখবেন যদি সত্যিই আপনি যা বলছেন আপনার ক্লিয়ার হচ্ছে, আপনি ঠিক ভুল বুঝতে পারছেন, এই প্রগতি আপনার মধ্যে যদি ইনেটলি আন্তরিকভাবে ঘটে থাকে, এই যে ক্ষতি, আজকে যা ক্ষতি বলে মনে হচ্ছে ওইটুকু clarity র অভাব, ভবিষ্যতে এটা ক্ষতি বলে মনে হবে না। এখনো বোঝা বাকি আছে। জীবন লাভ ক্ষতি চলে না, জীবন তার পূর্ণ সৌন্দর্যে চলে। লাভ আর ক্ষতি কোনো এক ব্যক্তির প্রেক্ষিতে হয়, কোনো এক অবস্থার পরিপ্রেক্ষিতে হয়। আর আধ্যাত্মিকতার মূল কথাই হলো কোনো ব্যক্তি নেই, কোনো কর্তা নেই, এক ওভারঅল সামগ্রিক সৌন্দর্য চলছে। ফুলের বোঁটা সুন্দর না ফুল সুন্দর, না পাতা সুন্দর না শিকড় সুন্দর, কোনো কোনটা ঠিক, কোনটা লাভদায়ক, কোনটা ক্ষতিকর, এই সব নিয়ে ফুল। গাঁদা ফুলের আমাদের এখানে চাষ হয়, এখানে কোলাঘাট বলে একটি জায়গা আছে, তো কাজে লাগে তো গাঁদা ফুলটি, কিন্তু গাঁদা ফুলের কত বড় ঝাড় হয়, তাহলে সবগুলো কি সরিয়ে দিতে হবে? কতটা জমি অ্যাকোয়ার করে, কিন্তু ওই যে তার ফলাফলে যে গাঁদা ফুলটি আসবে সেটি তো খুব পরিমাণে অল্প।
এসব জীবনের এক একটি প্রয়োজন। তো এই যে ক্ষতিগুলি হচ্ছে, যাকে আপনি ক্ষতি বলে মনে করছেন, আমি মনে করি না যদি কোনো ধ্যানী বা কোনো সাধক তার যাত্রায় এগায় তার কোনো ক্ষতি হচ্ছে, সে গঠন হচ্ছে তার। মাটির থেকে যদি ইট ছুঁড়ে ফেলা হয়, এবার সেই মাটি মূর্তি বানানোর কাজে লাগবে, কিছু ক্ষতি হয়নি, একদম নিশ্চিন্ত থাকুন। এই নিশ্চিন্ততাই কিন্তু আত্মা। হুম।